জাতীয় ঐক্যমত্য কমিশনে সেখানে কিন্তু আলোচনা হয়েছে। আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের, কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে পিআর নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে উচ্চকক্ষ পিআরে ঐক্যমত্য কমিশনও তারাও আগ্রহী ছিল, কিন্তু আমরা বিএনপি সহ আমরা কয়েকটি রাজনৈতিক দল আমরা কিন্তু পিআর এর বিরোধিতা করেছি। আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা এই বিষয়ে ঐক্যমত্য হয়েছি যে অন্তত আমরা আমাদের যে আমরা যে চাই না এটা যেন উল্লেখ থাকে। এখন বিভিন্ন দল তো বিভিন্ন দাবি করতেই পারে, একটা নির্বাচনে বিভিন্ন পদ্ধতি আছে, সারা দুনিয়াতে প্রায় চল্লিশটির মতো পদ্ধতিতে নির্বাচন হয়। এখন বাংলাদেশে আমরা সেই বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে যেই পদ্ধতিতে আমরা নির্বাচনে ভোট প্রদান করেছি, আমাদের সংবিধানে রয়েছে যে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ভোটার তার জনপ্রতিনিধি নির্বাচিত করবে। তো এজন্য তো আমাদের আগে সংবিধান সংশোধন প্রয়োজন এবং এইটা আমাদের দেশের মানুষের অভ্যাস যেটা রয়েছে, আমাদের হঠাৎ করে যদি আমরা এটাকে যদি বদলিয়ে ফেলি তাহলে এটা তো আমাদের জন্য একটা সুখকর হবে না। এবং আপনারা জানেন যে এই যে সমস্ত দেশে পিআর পদ্ধতি রয়েছে, বিশেষ করে নেপালে, ইন্দোনেশিয়াতে, বিভিন্ন জায়গা যেগুলোতে, সুইজারল্যান্ডে, এই জায়গাগুলোতে, ইসরায়েলে, এই দেশগুলোতে আমরা দেখেছি যে এখানে যেই সরকারটি গঠন হয় এই সরকারটি খুবই দুর্বল সরকার হয়, কারণ কেউই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সংসদে যেতে পারে না। বিরোধী যে দলগুলোর সহযোগিতা নিয়ে কোন রকম এটাকে বলে জোড়াতালি দিয়ে একটা সরকার গঠন করা হয়। তখন দেশের যেই সাংবিধানিক যেই পরিবর্তনগুলো, সাংবিধানিক যেই সংশোধনগুলো এবং একটা সরকারের যেই একটা রাষ্ট্র পরিচালনার জন্য যেই শক্তিটুকু দরকার, মেরুদণ্ডটা যতটুকু জোরদার থাকা দরকার এতটুকু থাকে না। কারণ যে কোনো সময় কিন্তু তার পক্ষ থেকে যদি সমর্থন উড্ড করে নেয় তাহলে কিন্তু ওই সরকার ভেঙে যাবে। আমরা মনে করি যে আমাদের যে সমস্ত বন্ধুরা পিআর নিয়ে কথা বলছেন তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান আমাদের অবশ্যই রয়েছে। আমরা মনে করি যে এই নির্বাচনটি আমরা যেই বর্তমান পদ্ধতি রয়েছে এই পদ্ধতিতে আমরা করার পরে আগামী নির্বাচনে বা আগামী যে নির্বাচনগুলো হবে বাংলাদেশের জন্য, সেই নির্বাচনগুলোর জন্য আমরা চিন্তা করতে পারি। এই মুহূর্তে আমাদের উচিত যে আগামী যে সংসদ হবে সেই সংসদেই তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। বিএনপি বাংলাদেশের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত একটি শক্তি এবং আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের শিকার একটা রাজনৈতিক দল, এবং এর সাথে আমরা যারা বিগত আন্দোলন সংগ্রামে ছিলাম আমরা সবাই কিন্তু এর প্রতিহিংসার রাজনীতির শিকার হয়েছি। আজকে যখন সামনে একটি নির্বাচন, তখন পরিকল্পিতভাবে একটা দলকে টার্গেট করে তারপর তাদেরকে বিভিন্নভাবে চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগ দিয়ে তাদেরকে ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা চিহ্নিত মহল তারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন ভুয়া নিউজ, বিভিন্ন অসত্য সংবাদ, এগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যাচারের মাধ্যমে কিভাবে বিএনপিকে ছোট করা যায়, এই প্রতিযোগিতাটাই কিন্তু আমরা অনেকাংশে দেখছি। চাঁদাবাজি অসংখ্য দল, আমি নাম বলতে নাম বলবো না, বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে যাদের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি প্রত্যক্ষভাবে প্রমাণিত হয়েছে, তারা দলকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য।